কেন্দ্রীয় সরকারি দপ্তরে মাধ্যমিক পাশে বিপুল পরিমাণে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন জানাতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে Government of N C T E of New Delhi, Delhi Subordinate Service Selection Board থেকে নোটিফিকেশন একত্রিশ সাত পঁচিশ তারিখে পাবলিশড হয়েছে, যার অফিসিয়াল ওয়েবসাইট এখানে দেওয়া রয়েছে, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এখানে দেওয়া রয়েছে। নিচের দিকে ডেটগুলো দেখে নেব। প্রথমে ডেটগুলো বলা হয়েছে, opening date submission online application আঠেরো আট দু হাজার পঁচিশ তারিখ থেকে এটার আবেদন শুরু হবে দুপুর বারোটা থেকে, এখনও শুরু হয়নি। ক্লোজিং ডেট বলা হয়েছে ষোলো নয় দু হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত, অর্থাৎ পুরো এক মাস ফর্ম ফিল আপটা কিন্তু চলবে। আঠারো তারিখ থেকে শুরু হবে, ষোলো তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। এরপরে চলে আসবো নিচের দিকে, কী কী পোস্ট রয়েছে, পোস্ট কোডগুলো সামনে রয়েছে, এখানে পোস্টের নামগুলো রয়েছে। প্রথম পোস্ট হচ্ছে স্ট্যাটিস্টিক্যাল ক্লার্ক, এটা মিউনিসিপ্যাল কর্পোরেশন দিল্লিতে নেওয়া হবে। ভ্যাকান্সি রয়েছে টোটাল এগারোটা, ক্যাটাগরি ওয়াইজ আলাদা আলাদা ভ্যাকান্সি এখানে দেওয়া রয়েছে। Next post assistant public health inspector, সবগুলো পোস্টই দিল্লিতে নেওয়া হচ্ছে মিউনিসিপ্যাল কর্পোরেশনে। এখানে ভ্যাকান্সি রয়েছে টোটাল আটাত্তরটা। ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য আলাদা ভ্যাকান্সি রয়েছে। ম্যাসন অর্থাৎ রাজমিস্ত্রির জন্য ভ্যাকান্সি রয়েছে আটান্নটা। Assistant secretarial security sorry assistant security officer, এখানে ভ্যাকান্সি রয়েছে দুটো জেনারেল। জুনিয়র ড্রাফটসম্যান ইলেকট্রিক, এখানে ভ্যাকান্সি রয়েছে ছটা। এরপরে আমরা চলে আসবো, আরও পোস্ট ভ্যাকান্সি রয়েছে। টেকনিক্যাল সুপারভাইজার ভ্যাকান্সি রয়েছে এখানে নটা। বেইলিফে ভ্যাকান্সি রয়েছে চোদ্দোটা। নাবিব তেহসিলদারে ভ্যাকান্সি রয়েছে একটা general. Account assistant account officer vacancy রয়েছে নটা। সিনিয়র ইনভেস্টিগেটর ভ্যাকান্সি রয়েছে সাতটা। প্রোগ্রামারে ভ্যাকান্সি রয়েছে দুটো। সার্ভেয়ারে ভ্যাকান্সি রয়েছে উনিশটা। এরপরে আরও চলে যাব, আরও বেশ কিছু পোস্ট রয়েছে, প্রচুর পোস্টের ভ্যাকান্সি দেওয়া রয়েছে। কনভারসেশন অ্যাসিস্ট্যান্টে ভ্যাকান্সি রয়েছে একটা জেনারেল। অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্টে ভ্যাকান্সি রয়েছে তিরানব্বইটা। স্টেনোগ্রাফারে রয়েছে একটা জেনারেল। অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ানে ভ্যাকান্সি একটা জেনারেল। জুনিয়র কম্পিউটার অপারেটর একটা ভ্যাকান্সি জেনারেল। চিফ অ্যাকাউন্টেন্ট একটা ভ্যাকান্সি জেনারেল। অ্যাসিস্ট্যান্ট এডিটর একটা ভ্যাকান্সি জেনারেল। সাব এডিটর একটা ভ্যাকান্সি জেনারেল। হেড লাইব্রেরিয়ান একটা ভ্যাকান্সি জেনারেল। আরও কিছু পোস্ট রয়েছে, কেয়ারটেকারে ভ্যাকান্সি রয়েছে একশো চোদ্দোটা। ফরেস্ট গার্ডে ভ্যাকান্সি রয়েছে বাহান্নটা। ট্রেনি গ্র্যাজুয়েট টিচারে ভ্যাকান্সি রয়েছে বত্রিশটা। মিউজিক টিচারে রয়েছে তিনটে। জুনিয়র ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যালে রয়েছে পঞ্চাশটা। ইন্সপেকশন অফিসারে রয়েছে ষোলোটা। সিনিয়র ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট তিনটে ভ্যাকান্সি রয়েছে জেনারেল। অ্যাকাউন্টেন্টে ভ্যাকান্সি রয়েছে দুটো জেনারেল। অ্যাসিস্ট্যান্ট স্টোর কিপারে ভ্যাকান্সি রয়েছে দুটো। ওয়ার্ক অ্যাসিস্ট্যান্টে ভ্যাকান্সি রয়েছে দুটো। আপার ডিভিশন ক্লার্ক অ্যাকাউন্ট অডিটরে ভ্যাকান্সি রয়েছে আটটা। টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টে ভ্যাকান্সি রয়েছে একটা জেনারেল। ফার্মাসিস্টে রয়েছে তেরোটা। টোটাল পোস্ট ভ্যাকান্সি যদি বলি ছশো পনেরোখানা ভ্যাকান্সি দেওয়া রয়েছে এই পোস্টের জন্য।
তো বন্ধুরা, টোটাল এখানে চৌত্রিশ ধরনের পোস্ট রয়েছে, প্রত্যেকটা পোস্টের জন্য আলাদা আলাদা করে কিন্তু আবার দেওয়া রয়েছে। এখানে আপনাদের দেখতে পাচ্ছেন এখানে এসেনশিয়াল কোয়ালিফিকেশান, ম্যাথমেটিক্স, স্ট্যাটিস্টিক, এরকম প্রত্যেকটা পোস্টের জন্য আলাদা আলাদা এডুকেশন কোয়ালিফিকেশান, স্যালারি স্কেল আলাদা রয়েছে, এজ লিমিট প্রত্যেকটা পোস্টের জন্য আলাদা করে দেওয়া রয়েছে। এবার আমি প্রত্যেকটা পোস্ট বলছি না, তাতে ভিডিও ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। কিছু পোস্টের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক লাগবে, কিছু পোস্টের ক্ষেত্রে মাধ্যমিক পাস রয়েছে, প্রত্যেকটা পোস্টে আলাদা এজ লিমিট এবং স্যালারি স্কেল রয়েছে। আপনারা এখানে দেখে নেবেন প্রত্যেকটা পোস্ট। আমি পিডিএফের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে চৌত্রিশ ধরনের পোস্টের আলাদা আলাদা ডিটেলস বিষয়গুলো দেখে নিয়ে তারপরে আপনারা আবেদন করতে পারেন। এবার আপার যে এজ লিমিট রয়েছে তার উপরে এসটি এসসি ক্যাটাগরির জন্য পাঁচ বছর, ওবিসিদের জন্য তিন বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য ক্যাটাগরি ওয়াইজ আলাদা আলাদা বয়সের ছাড় এখানে দেওয়া রয়েছে, চাইলে দেখে নেবেন। ইএক্স সার্ভিসম্যানদের জন্য বয়সের ছাড় রয়েছে, মেরিটাল স্পোর্ট পার্সনদের জন্য বয়সের ছাড় রয়েছে, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য আলাদা বয়সের ছাড় রয়েছে, যেটা আপনাদেরকে বলেই দিলাম। উইডো ডিভোর্সি ওমেন রয়েছে যারা, তাদের জন্য আলাদা বয়সের ছাড় দেওয়া রয়েছে। তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান নোটিফিকেশান দেখে, কোয়ালিফিকেশান দেখে নিয়ে তারপরে অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ চাকরির আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য।